Hello friends, welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি আজকে শিয়ালদা, তোমরা আগের ভিডিওতে আশা করি দেখেছো। তো ওখানে গেছিলাম, যাওয়ার পরে আর কি যাচ্ছিলাম, রাস্তাতে অনেকটা দূর ছিল, তো আমি গাড়িতেই ছিলাম, গাড়িতে ছিলাম। তো এই তখন আমি বাসে উঠছি, তারপরে বাসে ওঠা হয়ে গেছে, তো আমি যাচ্ছি। তারপরে অনেকদিন পর শিয়ালদা স্টেশনটা কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এই শিয়ালদা স্টেশনে গিয়ে এবার যাচ্ছিলাম, রাস্তাটা মানে ইয়েতে বাসে যাচ্ছিলাম, রাস্তাটা দেখো কেমন লাগছে, বাইপাস ধরে যাচ্ছি তো কেমন একটা লাগছিলো, বেশ বেশ ভালো লাগছিলো। কারণ ওখানে এমনিতে শিয়ালদা মানে একটা ব্যস্ততম জায়গা, তো খুবই ভালো লাগছিলো। তো এবার শিয়ালদা স্টেশনে যখন ঢোকার মুখটাতে মানে এত সুন্দর লাগছিলো দেখতে, কী বলবো। বাইরে থেকে এমনি শিয়ালদা স্টেশনটা খুবই সুন্দর দেখতে লাগে, তোমরা সবাই জানো। তো এত সুন্দর দেখতে লাগছিলো, দেখো তোমরা কি সুন্দর মানে ফ্রেশ লাগছিলো। কত বড় আমাদের শিয়ালদা স্টেশনটা, দেখতে বেশ ভালোই লাগে শিয়ালদা স্টেশনটা। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটু চুড়িদার দেখছিলাম, বাট চুড়িদার টুড়িদারটা পছন্দ হয়নি বলে আর নিইনি। এখন এই যেটা মাঝখানে যেটা দেখছো ওটা কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ আমি আগের বারে গেছিলাম যখন দেখিনি, মনে হয় এটা নিয়ে করেছে। তো এই শিয়ালদা স্টেশনের বাইরের ভিউটাও কত সুন্দর করেছে, এখন ফুল গাছ ফাছ দিয়ে কি সুন্দর লাগছে। এখানে বেশ ফটো শ্যুট ফুট হবে, খুব ভালো লাগে দেখতে, তাই না বলো? তো এই আমি ভেতরে ঢুকছি, শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকছি। আজকের অনেকদিন পর কিন্তু একটা মানে ওর ভেতরে যাবো একটা জায়গায়, কেএফসিতে অনেকদিন পর মানে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, দেখ তোমরা সবাই ততক্ষণ ভালো থাকো।